বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাঁধাকপি এবং ফুলকপি বাগানে আপনারা কখন ভিটামিন স্প্রে করবেন তা আজকের আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, ঠিক এই ছোট ছোট গাছ গোড়া দেওয়ার ঠিক আগের মুহূর্তে আমি ভিটামিনটা স্প্রে করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, এবার আমি মিরাকুলাম দেব এই কপি বাগানে। এই দেখতে পাচ্ছেন ওষুধের বোতল, এই কপি গাছে আমি দেব মিরাকুলাম। বন্ধুরা, আমার এই Mahendra Nursery তে বড় বড় জাতের পেয়ারা গাছ আপনারা পাবেন। পেয়ারা সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেয়া রয়েছে, আপনারা একবার দেখে নিতে পারেন যে কত বড় বড় পেয়ারা হয়ে থাকে।
বন্ধুরা, গাছের সাইজ দেখতে পাচ্ছেন, এই রকম সাইজ হলে তারপরে আপনারা মিরাকুলান ভিটামিনটা স্প্রে করতে পারেন। রৌদ্রোজ্জ্বল দিনে এটা স্প্রে করতে হয় ভিটামিনটা। তো বন্ধুরা, এই ভিটামিনটা দেওয়া হয়ে গেলে গোড়াটা দিতে হবে, গাছের গোড়া দিতে হবে, জল টেনে দিতে হবে। তারপরে বন্ধুরা সেচের ব্যবস্থা করতে হবে। তারপরে সেচ দেওয়ার পরে এই গাছগুলো সুন্দরভাবে সারটা ধরে নেবে এবং সুন্দরভাবে এরা খেতে থাকবে এবং বড় হতে থাকবে। সেচের ব্যবস্থা করতে হবে, সেচের ব্যবস্থা করতে হবে জল তোলার পরে। তো বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।